পাপির দেহ পোকায় খায়, ধর্ষকদের ঠাঁই হবে না এই বাংলায়। হারকিউলিস।
কি করবো স্যার, এই হারকিউলিস এমন ভাবে মার্ডার করে ও কোনো প্রমাণই রাখে না যেটা দ্বারা আমরা ওরে খুঁজে পাবো। কিন্তু স্যার আমার কাছে একটা বুদ্ধি আছে যেটা দ্বারা আমরা হারকিউলিসকে একেবারে হাতে নাতে ধরতে পারবো। এই শহরের সব ধর্ষক করে এক জায়গায় করেন, হারকিউলিস ওরে মারার লেগা অবশ্যই আইবো। তখনই আমরা হারকিউলিসে ধইরা লামো আর ও মারাটা খাইবো।
বরবাদ, তোর কথা মতো এই শহরের সব দর্শক করে নিয়ে আইছি।
স্যার ওগুলো বাইরে রাখাটা সেফ না, হারকিউলিস যে কোনো সময় ওর উপরে হামলা করতে পারে। এক এক করে ওগো সবাই পিসের গোডাউনে ঢুকানোর ব্যবস্থা করেন। স্যার বাইরে তো আমরা আছি, ওখানে ভিতর থেকে সেফটি দেওয়ার লেগেও কাউরে দরকার
নাই। তোরা বাইরে পাহারা দে, আমি ভিতরে ব্যাপারটা দেখতাছি।
স্যার শেষবারের মতো একটা কথা শুনে রাখেন, পাপির দেহ পোকায় খায়, ধর্ষকদের ঠাঁই হবে না এই বাংলায়।